আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। তো বাট একটা ব্লু বারলেস বিউটি শেপ দেখেন, এর কোয়ালিটি দেখেন, খুব কোয়ালিটিফুল। এবং কি এর গলার যে হাইট আপনারা সেটাও দেখেন, খুব সুন্দর পারফেক্ট একটা ব্লু বারলেস বিউটি ফিমেল। যদি কারো পছন্দ হয়ে থাকে তো অবশ্যই স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট কোনো ভিডিও আপনাদের কাছে সাথে সাথে পৌঁছিয়ে যায়। হয়তো আমি এক পিস দুই পিস এভাবে করে দিই, কিন্তু ওইভাবে করে আমি দিতে পারি না।